ফের অশান্ত মণিপুর, কুকিদের মধ্যেই লড়াইয়ে নিহত 4। সংবাদপত্র সংস্থার জন্য নিয়ে যাওয়া নিউজ প্রিন্টের ট্রাক থামিয়ে বেশ কয়েকটি রিম পুড়িয়ে দিয়েছে কুকি জঙ্গিরা। প্রতিবাদে আজ মণিপুরে সব সংবাদকর্মী সংগঠন ধর্মঘটে সামিল হয়েছে। মণিপুরে কোনো চ্যানেলে খবর প্রচার হয়নি, আগামীকাল প্রকাশিত হবে না কোনো সংবাদপত্র। ইম্ফল ডিমাপুর সড়কের সুরক্ষার ভার সেনার হাতে তুলে দেওয়ার দাবি। মণিপুরে কুকিদের মধ্যে লড়াইয়ে নিহত হলেন 4 জন। তাদের মধ্যে 3 জন কুকি জো গ্রামরক্ষী এবং একজন UKLF জঙ্গি বলে জানা যায়। শুক্রবার সকালে মলনৌ পালেল এবং মলনম এলাকায় জঙ্গি ও গ্রামরক্ষীদের মধ্যে ঝগড়া শুরু হয়। একসময় দুই পক্ষই গুলি চালাতে থাকে। 3 গ্রামরক্ষী মৃত্যুর পরে পালেলে গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে UKLF নেতা SS হাওকিপের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে বলে খবর। এলাকায় প্রচুর সেনা এবং আধা সেনা পাঠানো হয়েছে সেখানে পরিস্থিতি সামাল দিতে। এদিকে মণিপুরের কাংপোকপিতে সংবাদপত্র সংস্থার জন্য নিয়ে যাওয়া নিউজ প্রিন্টের ট্রাক থামিয়ে নিউজ প্রিন্টের বেশ কয়েকটি রিম পুড়িয়ে দিয়েছে কুকি জঙ্গিরা। প্রতিবাদে আজ রাজ্যের সব সংবাদকর্মী সংগঠন ধর্মঘটে সামিল হয়েছেন। কোনো খবরের চ্যানেলে খবর প্রচার হয়নি মণিপুরে। এছাড়াও আগামীকাল প্রকাশিত হবে না কোনো সংবাদপত্র। সাংবাদিকদের সংগঠনগুলি প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ প্রদর্শন করে ঘটনার জন্য মণিপুরের DGP, নিরাপত্তা উপদেষ্টা এবং আসাম রাইফেলসকে দায়ী করেছে। ইম্ফল ডিমাপুর সড়কের সুরক্ষার ভার সেনার হাতে তুলে দেওয়ার দাবি জানানো হয়। বিধানসভায় নির্দল বিধায়ক সাপাম নিশিকান্ত দাবি করেছেন যে আসাম রাইফেলস তাদের দায়িত্ব ঠিকমতো পালন করলে এই ঘটনা ঘটত না। এদিকে গত বৃহস্পতিবার বিকেলেও চূড়াচাঁদপুরের কাংভাই এলাকা থেকে মেইতেই এলাকাকে লক্ষ্য করে অনেকক্ষণ গুলি চালানোর অভিযোগ রয়েছে কুকিদের বিরুদ্ধে। পুলিশ ও আধা সেনাও কুকিদের লক্ষ্য করে গুলি চালায় বলে খবর, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি সেই ঘটনায়। সম্প্রতি তুরবুংয়ের মামাং লেইকাই এলাকায় খালি করে পালিয়ে যাওয়া মেইতেইরা ফের গ্রামে ফিরছেন, আর সেই গ্রাম লক্ষ্য করে গুলি চালায় বাসিন্দারা। এরপরে প্রায় প্রাণ ভয়ে পালান সেখানকার গ্রামবাসীরা।